নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো ভেজিটেবল চপ। তো এখানে বিট আর গাজরটাকে আমি গ্রেট করে রেখেছি, আলুকে সিদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে রেখেছি। তো চলুন প্রথমে আমি পুরটা বানিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দেব। তেলটা গরম হলে আমি তেজপাতা আর এক টুকরো শুকনো লঙ্কা দেব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা শুকনো লঙ্কাটা দিলাম। এবার আমি বিট আর গাজরটা দেব। গ্যাসটাকে আমি কমিয়ে দিলাম। এবার আমি এতে নুন আরে সব মশলা আর নুন সব দেব। নুন দিলাম পরিমাণ মতো, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে দিলাম একটু, জিরে গুঁড়ো দিলাম একটু। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার এক টুকরো আদাকে আমি গ্রেট করে দেবো এখানে, এতে গ্রেট করে।
এবারে আমি ঢেকে দেবো, বিট আর গাজরের কাঁচা গন্ধটা যাতে না থাকে, একটু কষে নেব, তারপরে আমি আলুটা দেব। কষা হয়ে গেছে আমার। এবারে আমি আলু আর একটু মটর দেবো এতে। আলুকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, আলুগুলোকে আমি হাতে এইভাবে ম্যাশ করে দেবো। মটর দিলাম, ভালো করে নাড়িয়ে নেব। এভাবে আলু আর বিট গাজরগুলোকে একসাথে মিক্সড করে নেব। ব্যাস, আর একটু হতে দেবো, ঢেকে দেবো। এবার আমি ঢাকানটা খুলে খুলে দিলাম। এবার আমি এগুলোকে ভালো করে মিক্সড করে নেব এবং একটু টাইট টাইট করে নেব। গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, এবারে গ্যাসটাকে আমি বাড়িয়ে দিলাম। জল যেন না থাকে, একদম টাইট করে নেব। টাইট করে নিলে হাতে পাকিয়ে ইয়ে করতে, চপ বানাতে ভালো হয়। এই দেখুন হয়ে গেছে পুর। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। পুরটাকে আমি ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি বেসনটাকে গুলে নেব। এগুলো সব রেডি করে নেব। পুরটা আমি খানিকক্ষণের জন্য ঠান্ডা হতে দেব।
এখানে আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। এটা আমি বেসন ব্যবহার করছি। এখানে পুরটা দেখুন ঠান্ডা হতে দিয়েছি, খুব গরম আছে, ঠান্ডা হোক ততক্ষণে আমি বেসনের ব্যাটার, আর এখানে আমি রাস বিস্কুট ইউজ করব। তো রাস বিস্কুট আরে সব গুঁড়ো করে নেব। এটা আমি পাতলা করে ব্যাটারটা তৈরি করব। এতে কিন্তু আমি একটু নুন দেব, খালি একটু নুন দিয়ে তৈরি করব, আর কিচ্ছু দেব না বেসনে। আরও জল দেবো, একটু একটু জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। একটু নুন দেবো এতে। এইভাবে ভালো করে একটু ফাটিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি এতে তেলটা গরম হতে দিচ্ছি। আমি কিন্তু এখানে সর্ষের তেল ব্যবহার করছি, সর্ষের তেল। গ্যাসটা আমি কম আঁচে রেখেছি, তেলটা আস্তে আস্তে গরম হতে থাক। ওই পাশে আমি ততক্ষণে ভেজিটেবল চপটা বানাবো। এই যে এইভাবে নিয়ে যে যেরকম সাইজ করতে পারেন, আমি এই সাইজটা করছি। এইভাবে কতকগুলো বানিয়ে নেব আগে। পুরটা কি সুন্দর শক্ত হয়েছে, একটু শক্ত পুর হলে ভালো হয়, বেশি নরম হলে ভেঙে যাওয়ার ভয় থাকে। পুরটা কিন্তু গরম অবস্থায় করা চলবে না, একদম ঠান্ডা করে নিতে হবে, তারপর বানাতে হবে। বেসনটাকে আরেকবার ভালো করে ফাটিয়ে নেব। এই দেখুন বেসনটা আমি এইভাবে গুলেছি, এইভাবে পাতলা হবে, খুব পাতলাও হবে না আবার খুব গাঢ়ও হবে না, এইভাবে গুলে ভালো করে একবার ফাটিয়ে নেব। এখানে বেসনে কিন্তু আমি একটু নুন দিয়েছি।
এইভাবে বেসনে আগে এইভাবে ডুবিয়ে নেব। এখানে আমি রাস বিস্কুট গুঁড়ো করে রেখেছি। এইভাবে বিস্কুটের গুঁড়ো ভালো করে কিন্তু এপাশ ওপাশ করে ভালো করে লাগিয়ে নেব। এটা একটা আমার তৈরি হয়ে গেল। কতকগুলো এইভাবে আমি তৈরি করে নেব যতক্ষণ না আমার তেলটা গরম হচ্ছে। আমি প্রথমে যে চপগুলো বানালাম এগুলা কিন্তু আমি সিঙ্গেল কোটিং করেছি, এবারে আপনারা ডবলও করতে পারেন। এইভাবে ডুবিয়ে নিলাম, বিস্কুটের গুঁড়ো লাগালাম, আবার একবার ডুবিয়ে নিলাম, আবার একবার এখানে এটা আমি ডবল কোটিং করলাম, কিন্তু এগুলো সব আমি সিঙ্গেল করেছি। এবার আমি ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এই দেখুন তেলটা কি সুন্দর গরম হয়েছে। এভাবে আমি আস্তে আস্তে করে ছেড়ে দেবো। মিডিয়ামে রেখেছি গ্যাসটা আমি মিডিয়ামে রাখবো। এইভাবে আস্তে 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 করে কিন্তু আমরা উল্টে দেবো। গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখেছি। ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না।
এবারে এগুলোকে আমি তুলে নেব। এই দেখুন, এই লাল লালভাবে ভেজে নিয়েছি। আস্তে আস্তে করে তুলে নেব। এভাবে পরেরগুলো আমি এভাবে ভেজে নেব সব। দেখুন কত সহজে আমার ভেজিটেবল চপ বেনে গেল। আপনারাও এইভাবে বানান। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট ভিডিওতে।